আবার চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা দারুণ মজা হতে চলেছে, কারণ আজকে ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার গোপুর জামার কালেকশন। তো এখানে দেখতে পাচ্ছ গোপু পরে আছে যেই জামাটা, সেগুলো দিয়ে স্টার্ট করছি। এখানে হোয়াইট কালারে তিনজন তিন গোপু পরে আছে। তো তোমরা দেখে নিয়েছো তিনটে গোপুর গোপুর তিনটে জামা। তারপর একে একে আমি তোমাদেরকে সব জামা দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছ পিঙ্ক কালার একটা জামা, এখানে একটা পিঙ্ক কালার, এটা রানী কালার বলতে পারো, এটা পিঙ্ক কালার, ঠিক আছে। এখানে একটা ব্লু কালার, এখানে গ্রিন কালার, এখানে আর একটা ব্লু কালার, এটা পরে দেখাচ্ছি। অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার, আর একটা অরেঞ্জ কালার বেরোলো, রেড কালার, এটা হলুদ আর লালের মধ্যে, এটা পিঙ্ক আর ব্লুর মধ্যে, এটা ইয়েলো কালার, আর একটা বেরোলো ছোটো গোপুর জন্য ব্লু, এটা কি বলতে পারো পেঁয়াজি কালার, একটা অরেঞ্জ কালার, হোয়াইট কালার, এটা খুব সুন্দর একটা ব্লুর মধ্যে। তারপর এই একটা বেবি পিঙ্ক, একটা মাল্টি কালার রামধেনু কালারের একটা জামা, এই একটা ইয়েলো কালারের, আবার বেরিয়েছে রানী কালার, আবার সেই ব্লু। এগুলো হলো শীতের জামা, ঠিক আছে। শীতের জামা বলতে এই একটা রয়েছে, এই একটা, এই একটা, এগুলো আমি বাড়িতেই বানানো শীতের জামা, এটাও বাড়িতে বানানো, এটা কেনা। দেখতে পাচ্ছ খুব সুন্দর, এটা হলুদের সাথে গ্রিন, ডার্ক গ্রিন, এটা মাস্টার্ড ইয়েলোর সাথে ব্রাউন কালার। এগুলো ধুতি ছিল, সে এত বুঝতে পারবে না ধুতি। আর এটা রয়েছে ডার্ক গ্রিনের সাথে হোয়াইট, আর এটা খুব সুন্দর বেগুনির সাথে সাদা। আর এগুলো দেখাচ্ছি, এটা গোপুর জন্য জ্যাকেট, এটা প্যান্ট শীতের সময় পরার জন্য, তার সাথে আবার টুপি রয়েছে, জাম্পার যেটাকে বলে, চেনও রয়েছে, ঠিক আছে। এখানে রয়েছে, এখানে আরেকটা রয়েছে জাম্পার, দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এখানে আরেকটা জাম্পার, তার সাথে টুপি, তার সাথে প্যান্ট। আর এখানে রয়েছে গোপুর গেঞ্জি, চাড্ডি, সেগুলো রয়েছে। এখানে আর একটা ধুতি রয়েছে গোপুর।
আর এগুলো টুপি টুপি রয়েছে। এবার আমি তোমাদের তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এখানে কতগুলো রয়েছে ভুলে গেছি দেখাতে। একটা পিঙ্ক রয়েছে, হট পিঙ্ক কালারের, এটা পুরো রেড আর হোয়াইটের মধ্যে রয়েছে জামা। এটা একটা ব্লুর মধ্যে রয়েছে, আকাশি কালার, যেটা ব্লু না আকাশি কালার। এবার দেখাচ্ছি কোথায় রাখলাম, এই যে এই তিনটে জামা তোমাদেরকে বললাম যে পরে দেখাবো। দেখতে পাচ্ছ একই আমি নিই, কারণ তিনটে গোপালকে একই জামা পরালে খুব ভালো লাগে। রেডের মধ্যে ববি প্রিন্ট, বুঝতে পার বুঝতে পারছি না যে দেখতে পেয়েছো কিনা। দেখেছো তিনটাই, তার আগে ভিডিওতে দেখেছিলাম, এটা জন্মাষ্টমীর জন্য কিনে রেখেছি। আর তিনটে জামা রয়েছে, সেটা ধুইয়ে দিয়েছিলাম, সেটা মেলে দিয়েছি। তো এই হলো আমার, এই দেখো এতগুলো গোপালের জামা। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা।